নবীরা শিক্ষা করিও না ভিক্ষা মেহনত করো সবে এখন দেশে জাকাত দেওয়া বন্ধ করে সুদ আর ঘুষ খাইতে থাকলে মেহনত করি আর কি লাভ হবে একদিকে জাকাত নেওয়ার কারণে কিছু মানুষ প্রয়োজনের চাইতে বেশি অর্থ উপার্জন করায় তাদের মাঝে লোভ কাজ করে আর এই লোভ থেকেই মানুষের বড় পাপ হয় অন্যদিকে জাকাত না দেওয়ার কারণে কখনোই গরিব দুঃখীদের হক তাদের কাছে পৌঁছায় না ফলে সমাজে দেখা দেয় অভাব আর এই অভাব থেকেই মানুষের স্বভাব নষ্ট হয় তো বলি সুদ ঘুষের এই লক্ষ কোটি টাকা দিয়া বড় বাড়ি বানায় কি লাভ যদি নিজের শেষ ঠিকানা সাড়ে তিন হাতে একটা মাটির ঘরেই হয় আর জাকাত না দিয়া বড় ব্যাঙ্ক ব্যালেন্স কই বা কি লাভ যদি তিন টুকরা কাফনের কাপুরে এক টুকরাতেও কোনো পকেট না হয় কথাগুলা সত্য কিছু মানুষের গায়ে লাগব তাই সেই জন্য কমেন্ট বক্সে এসে আমার গালি দিয়া কোনো লাভ নাই এই সুদ ঘুষ খাওয়াটা সঠিক না ভুল এটা দেশের আইনের কাছে না জেগাইয়া নিজের বিবেক নামক আদালতের কাছে জিজ্ঞাসা করেন আর যাই হোক নিজের মায়ের সাথে জেনা করার মতো একটা গুণা করতে এই বিবেক কখন রায় দেবো না ভাই